দিল্লির লাল কেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণ, মৃত অন্তত আট, আহত চব্বিশ। নাশকতার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। রাজধানী লালকেল্লা মেট্রো স্টেশনের এক নম্বর গেটের কাছে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল দিল্লি। সোমবার সন্ধ্যায় ঘটে যাওয়া এই বিস্ফোরণে অন্তত আট জনের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন প্রায় চব্বিশ জন। প্রত্যক্ষদর্শীদের দাবি, স্টেশনের বাইরে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে আচমকাই বিস্ফোরণ ঘটে। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের আরও কয়েকটি গাড়িতে। ঘটনাস্থলে আতঙ্ক ছড়িয়ে পড়ে চারিদিকে। দিল্লি দমকল সূত্রে খবর, সন্ধ্যা প্রায় ছটা পঞ্চান্ন মিনিট নাগাদ বিস্ফোরণের খবর আসে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে দমকলের সাতটি ইঞ্জিন এবং একাধিক অ্যাম্বুলেন্স। দীর্ঘ সময়ের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। পুলিশের দাবি, বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের স্ট্রিট লাইট এবং দোকানের কাচ ভেঙে যায়। বিস্ফোরণের কারণ এখনো স্পষ্ট নয়, তবে নাশকতার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলেই জানিয়েছে দিল্লি পুলিশ। ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে এনআইএ, এনএসজি এবং ফরেন্সিক বিশেষজ্ঞদের দল। পুরো এলাকা ঘিরে তল্লাশি চালানো হচ্ছে। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে দিল্লি জুড়ে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। এরই মধ্যে ফরিদাবাদে জম্মু কাশ্মীর পুলিশের যৌথ অভিযান। ফরিদাবাদের দুটি বাড়ি থেকে প্রায় দু হাজার নশো কেজি বোমা তৈরির উপকরণ ও বিপুল অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে। ধরা পড়েছে এক চিকিৎসক ডক্টর মোজামিল সাগরের নেতৃত্বে চলা হোয়াইট কালার সন্ত্রাসবাদী চক্রের হদিশ। পাকিস্তান সহ বিদেশে থাকা হ্যান্ডলারদের সঙ্গে যোগসূত্রের ইঙ্গিত মিলেছে। ফলে রাজধানীতে ধারাবাহিকভাবে এমন বিস্ফোরণ দেশের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ তৈরি করেছে।